এইটুক রাস্তা এখনো কাঁচা আছে। তার মানে উনি এই রাস্তাটুকু করেন নাই, কারণ পরের ডানা করে নিজের,
ময়মনসিংহ ছয় আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম খন্দকার আমিরুল ইসলাম হীরার কবর জিয়ারত করেন ও পরিবারের খোঁজ খবর নেন সাবেক ছাত্রনেতা এবং বিএনপি চেয়ারপারসনের চিকিৎসক দলের সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাক্তার সাইফুল ইসলাম বাদল।
তার মানে করেন নাই, পরের ডানা রাস্তা এখনো কাঁচা আছে,
ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কারণ পরের ডানা করে নিজের,
এ উপলক্ষে তিনি সাবেক এমপির পুটিজানা ইউনিয়নের নিজ বাড়িতে যান। তার সঙ্গে ছিলেন মরহুম হীরার পুত্র ও উপজেলা বিএনপির সদস্য শাহ আলমগীর, পৌর বিএনপির সদস্য ও জেলা যুবদলের সহ সভাপতি মোহাম্মদ আজহারুল আলম রিপন, উপজেলা বিএনপির সদস্য শামসুর রহমান সুমন, বিএনপি নেতা ইয়াকুব আলী, জেলা যুবদলের সহ গণশিক্ষা সম্পাদক শাকের আহমেদ শাহিন, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক লাল মাহমুদ, সাবেক ছাত্রনেতা আতিকুর রহমান সুজন শিকদার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন জানি ও আবু রাশেদ।
তার মানে উনি করেন পরের ডানা করে তার মানে উনি এই করেন, তার মানে
এ সময় ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার সাইফুল ইসলাম বলেন, উপজেলার প্রথম ধানের শীষের এমপি ছিলেন হীরা ভাই।
তার মানে উনি এই রাস্তাটুকু করেন নাই, পরের ডানা,
তিনি একজন সৎ, নীরব এবং নিঃস্বার্থ রাজনীতিবিদ ছিলেন। নিজের ব্যক্তি স্বার্থ না দেখে জনগণের জন্য কাজ করেছেন। নিজের বাড়ির রাস্তাটিও পাকা করেননি।
তার মানে উনি টুকু পরের ডানা করে নিজের
তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে আমাদের নিজেদের পরিবর্তন আনতে হবে এবং জনগণের আস্থা ধরে রাখতে হবে।
রাস্তা, তার মানে উনি এই রাস্তাটুকু করেন নাই, কারণ পরের ডানা।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।